যে কেউ পরলেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আলাদা কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে, একদমই সিকোয়েন্স ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে এই বোতামগুলা পেয়ে যাবেন। দেখেন দামানের অংশ কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, এই হাতাটা কিন্তু ফুল হাতা হবে এবং এই সামনে দেখেন সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া। ওড়নাগুলা তো মারাত্মক সুন্দর, ওড়নাটা ওড়নায় কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে। ওড়নার চারপাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। এত সুন্দর কালারের একটা ড্রেস নিয়ে চলে আসছি যেটা কিনা যে কেউ পরলেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমার পরা ড্রেসটা আজকে দেখাবো। তো এই হচ্ছে কথা না বাড়িয়ে আমি দেখে দিচ্ছি ফুল ড্রেসটা। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, একদমই একটা মেজেন্টা কালারের মধ্যে, রানী গোলাপ কালার বা মেজেন্টা কালার যাকে বলে, এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা কিন্তু সুন্দর করে গলাতে কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে, একদমই সিকোয়েন্স ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। আপনার কিন্তু গলাতে আমার মতো এরকম ডিজাইন করে নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এটা ডিজাইন করে নিয়েছি এবং এই বোতামগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে এই বোতামগুলা পেয়ে যাবেন। দেখেন দামানের অংশ কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু কাট ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসটা, সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারি কাজ করে। এই সাইডে কিন্তু কোনো রকমের কাজ হবে না। এবং হাতাটা দেখাচ্ছি, এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুল হাতা হবে এবং এই সামনে দেখেন সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া এবং প্যান্টের, এবং এটা কিন্তু প্যানেল পেয়ে যাবে। প্যানেলটা বসাবেন এই যে আমার মতো এরকম করে আপনারা হচ্ছে প্যানেলটাকে বসিয়ে নেবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং ড্রেসের ওড়নাগুলো তো মারাত্মক সুন্দর, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু আপনার একদমই পাঁচ হাত থাকবে, সো নামাজি ওড়না যাকে বলে। হ্যাঁ দেখেন পুরাটা ওড়নায় কিন্তু এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে, একদম দেখেন পিওর সুন্দর করে ডিজাইন করা থাকবে, এটা কিন্তু ডিজাইন। এবং এই যে কাটিং ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ পুরাটা ওড়নার চারপাশে কিন্তু এরকম কাট ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, সো বোঝাই যাচ্ছে মানে ফুল আমার সেম আমার ড্রেসটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এই ড্রেসটা যার লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে দেবেন।